আমিন। রব্বানা যালামনা। Cheers, cheers.
উইমাতে যা।
Assalamu alaikum, myself M D Mehedi Hasan Fahim and welcome to my another video. Guys, আমরা এখন ইফতার পার্টি করবো। আমরা চারজন বন্ধু মিলে ইফতার আয়োজন করছি। আমরা এখন সবাই মিলে ইফতার করবো, তোমাদের দেখাবো যে আমাদের ফিলিংস কীরকম। গাইজ, আমরা এখন ইফতার পার্টির জন্য প্রস্তুতি নিচ্ছি। তো আমরা আজকে ইকো পার্ক যাব। ইকো পার্ক গিয়ে আমাদের ইফতারিটা সম্পন্ন করবো। আমার সাথে রয়েছে আমার এই কিছু বন্ধু বান্ধব, দেখুন আপনারা।
Hello bro, how are you?
তোমার নাম বলো।
মোর মোবাইলটা দিয়ে দেখ।
Mehedi Hasan Mahi.
ভাই, তুমি ভালো আছো ভাই?
জি ভাই, আমি আমার আপনার বড় ফ্যান ভাই।
ভাই আপনার নামটা বলেন তো।
আমার নাম মোহাম্মদ সাইমুন ইসলাম।
সাইমন ইসলাম। তো গাইজ, এই হলো আমার আরেকটা বন্ধু। ভাই তোমার নাম বলো।
ভাই আমার নাম রিফাত হাওলাদার।
তোমার নাম রিফাত হাওলাদার না তালুকদার?
হাওলাদার।
হাওলাদার।
আমার বউকে দেখাও, আমার বউকে দেখাও।
এখন আমরা চলে যাব আর একজনের কাছে, যে আমাদের খুবই একটা বড় ভাই বলা যায় না, তো দেখি আমরা।
সে শরম পায়, সে শরম পায়।
তো ভাই এই হলো আমার আরেকটা ভাই। ভাই তো বলা যায় না, আগেই বলছি। ভাই তোমার নামটা বলো।
আমার নাম মারুফ খলিফা।
এই তোমার কণ্ঠ বাজলে কেন ভাই? এটা কণ্ঠটা বাজলে কেন ভাই একটু বলেন তো।
ভাই খলিফা তো একটু, ভাই খলিফা তো একটু কাপড় ঠিক আছে।
খলিবে কাপড় ঠিক আছে, ঠিক আছে।
Hello bro.
তো আমরা এখন যাচ্ছি ইফতারের যে আয়োজন করছি তার কিছু অংশ বাকি আছে, সেগুলো কিনতে।
না দেখাইলে মরে যায়।
আজকের এই ইফতারে তোমাদের ফিলিংসটা একটু বলো, ফিলিংসটা বলো।
পেট দেখাই
কি ভাই আপনার ফিলিংস একটু ভালো না?
একটু ভালো না।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আমরা এখন সবাই ইকো পার্কের দিকে রওনা দিচ্ছি। ক্যামেরা নিয়ে একটু বলো সবাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
রোজা লাই কিছু কইলাম না।
ওপার ওপার কমাইতে রাখ।
আমার বন্ধু তিনটা মরতে মরতে বেঁচে গেল।
আমরা যাচ্ছি এখন খিচুড়ি কেনার উদ্দেশ্যে।
এ মজো নিবি না দুইটা পেপসি নিবি?
না না
না মধু।
দেখাই আমার দেখাই।
না ও পাইবে গোল্ডেন বাটো।
এখন আমরা ইফতার কিনতে আসি, এখন আমরা ইফতার নিয়ে ইকো পার্কে যাবো। আমরা ইফতারের জন্য আসছি এখানে, এইটাই আমরা ইকো পার্ক যাবো এই ইফতার নিয়ে। আপনারা আমাদের সাথে থাকুন। আমরা ইকো পার্কের দিকে এখন রওনা দিচ্ছি। এই যে আমরা অটোতে উঠতেছি সবাই, এখন বর্তমানে অটোতে আছি সবাই।
মোবাইল থাবা মারি লইছি
অন করার পর আমার কবি নিয়ে তো আমরা এখন ইকো পার্কের দিকে যাচ্ছি। ইকো পার্কে গিয়ে আমরা আজকে ইফতারটা সম্পূর্ণ করবো। এই আমরা that's all. ভাই আপনার ফিলিংসটা কিরকম? এই রোজা রমজান মাসে রোজা রাখার পরে যে আপনি এখানে আসতে পারছেন, ঠিক আছে, এই আমাদের উদ্যোগে যে আপনি ইকো পার্ক সময় যাইতে পারছেন, আপনার তো ইকো পার্ক চেনেন না, ঠিক আছে, আপনার কেমন লাগতেছে একটু মুখে বলেন।
এই ভাইয়া কেউ মাইন্ড করবেন না, এই উদ্যোগটা মেহেদী হাসান আমার।
ভালো ভাই, রোজা রমজানের দিন আর বর্তমান করা
ভাই বলার ভাষা হারাই ফেলছে, ঠিক আছে ভাইয়া। এই যে আপনার ইকো ইকো
আমরা রোজা রেখে অনেক ক্লান্ত, অনেক অনেক ক্লান্ত।
ভাই আপনি কি রোজা রাখছেন? ভাই ভাই আপনি রাখছেন?
জি ভাই, আমি রোজা রেখে অনেক ক্লান্ত।
আরে রোজা রাখতে পারো, দিনে দুইবার খাই।
ভাইয়া আপনার এই ভাইয়া পর্দা করে তো তাই মনে রাখতেছে না, তো বেশ নেই বলে গাবখান সেতু।
এই এই
ইকো পার্ক যাচ্ছি আমরা।
সিনে সিনে এই সামনে দেখতে
কি আর তো কি আর
উইমেতে যাম, উইমেতে যাইব।
ভাইয়া আমরা ইকো পার্ক চলে এসেছি। এখন আমরা
গাইস, আমরা একটু
গাইস ওদিকে কুপার পিছনে দেখা।
ওদিকে আরো ইফতারের আয়োজন মনে হয় সম্ভবত আছে, ওই যে লোকজন আছে।
এই নেবই তো ইত্যাদি হইলি না
এই যে এদিকে আস না ভাই সবাই, ভাই এদিকে ক্যামেরাম্যান এদিকে ঘুরো, ক্যামেরাম্যান এদিকে ঘুরো ভাই।
হালার পালা
গাইস, একজনের মধ্যে কিন্তু একজনকে মার।
এই যে এই
কি ভাই আপনি?
আমরা এখন
কি
আমরা গাইস
ইফতার আয়োজন করছি, উদ্যোক্তা,
ভাই আপনি কি ভাই আপনি
কোন নেবে খাবি?
ইফতারের উদ্যোক্তা
এ সবাই এক এক জায়গা ওই মানুষ যেদিকে আছে ওই
আপনারা কারা ভাইয়া?
ভাই সামনে গু আছে দেখে দে।
আমরা আমরা ভাইয়া উদ্যোক্তা।
গোবার গো ব্ল্যাক চকলেট।
ও গোবর, আমরা ভুল Black chocolate.
কম নেবো।
এ তুই রোজা নাই
এ ভাই সব মুদ্রার দিচ্ছে দেখ ভাই, একটা দুটো ল
এই সব
আমরা ইকো পার্ক চলে এসেছি, এখন আমরা ইফতারের আয়োজন করব।
এ ল এ মুই তুই আইডে যাম কইলে মোরে কি একটা ডিম বেশি দিবি না কম দিবি?
আপনারা সবাই আমাদের সাথে থাকুন, ধন্যবাদ।
এই তোর কলা খাওয়া লাগবে
আজ এখন আমরা ইফতারের শেষ মুহূর্তে চলে এসেছি। এখন আমরা একটা জায়গা জায়গা খুঁজতেছি আমরা, ঠিক আছে।
ওরে কি কই যা তো
ধর ভাই, এখন আমরা সবাই ইফতারের আয়োজন করতে দেখা আমাকে এরকম দেখা এরকম করে এই চাদর বের করো।
মামা লবণ আছে এনে বীর একটা দা বেড়া ওর মধ্যে এ পিড়ে মিড়ে দিয়ে বাঁচতে
আমরা চাদর লিয়ে ওখানে, চাদর ধরো তাড়াতাড়ি। আজকে আমরা আজকে আমরা এখানে কি করতে আসছি?
ভাই তোর মোবাইলে একটা ফোন দেওয়া যাবে?
ইফতার পার্টি।
ইফতার পার্টি।
ওটা দিক নিয়ে ফোন দে, ভালো মতো আছিস।
নিয়ে নে, তুমি একটা ফোন দেব মোর কাছে। এটা
ভিডিওটা ভালো মতো করো, পিছে যাইয়ে করো মেহেদি, পিছনে যাই করো, রাস্তা সুন্দর মতো।
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ সুন্দর মতন হয়ে গেছে।
সবাই সবাই জোরে আলহামদুলিল্লাহ বলো।
আলহামদুলিল্লাহ।
এ মোরা হেতুন ছবি তুললে তোরা হেতুন ছবি মুভি তোল, মানে ভিডিও মিডিও কর।
এই সবাই আসো আসো, সবাই বসো বসো।
ভাই আমার ভাই ওর মাথার কথা বল।
ক সাইমুনও আছে
ভাই ভালোই লাগে ধর, ধরি দে,
বাড়বে কেটা
ভিডিও কিন্তু চলতে আছে, সবাই সাবধান।
বাড়া লাগবে না কেউ, যার তাই দেবে সেটা লইবি।
এই সবাই যা যা কমো হেইডে হুদা সবাই ঠিক মতো করো, ঠিক আছে?
তোর আও বল মোরা একটা দেবো।
মেহেদি আমার দেখা যায় না,
বিসমিল্লাহ। এটা তো আর লাগবে না না খাইবে মনে আহ
লাড়া দেওয়ার দরকার নেই, স্বাভাবিক চাও। এই এই কর সবাই এগুলো,
এ তোর আর লই গেছে
দাঁড়া দাঁড়া দাঁড়া,
একজন হাত দাও, পানি দাও, গিলাস লো, গিলাস লাগে, গিলাসে ডাল পানি, পানি দিয়ে গিলাসে ডাল
এই এই আমাদের
মেহেদি
হাত দাও।
গ্লাসের
এ ভাই
শরবত আন ডালিস নি, শরবত আন ডালিস নি।
না না সর্বত ডালি নিয়ে তোমরা সবাই থাকো আমরা।
আরে বোন তুই সর্বদা
আরে ও এলাই আদ দিছে।
মোর হাত দাও লাগবে খাইতে।
না না না, এটা ফুল ভিডিওতে
ওই খাই না
গাইজ তো আমরা এখন একদম শেষ পর্যায়ে চলে এসেছি। তো দেখুন আমাদের ইফতারের আজকের এই স্বল্প আয়োজন,
আজান এখন দিবে মনুন উঠেছে।
আজকে আমরা এই স্বল্প আয়োজন করেছি আমরা সবাই মিলে। তো আপনারা জানাবেন আমাদের ইফতারটা কেমন হলো।
আমাদের এই করেছে যে আমাদের মেহেদি ভাই, মেহেদি ভাই কথা বলেন না কেন আপনি?
তো এখন আমি সবার একটু হালকা পাতলা করে ফিলিংস নেবো, যেহেতু আমাদের আর সময় নেই। ভাই আপনার কেমন লাগছে আজকে এই ইফতারের আয়োজনটা, মানে আমরা যে করছি সবাই মিলে, আপনার কেমন লাগছে একটু বলেন আপনি।
আয়োজনটা করে অনেক ভালো লাগছে
আমার তুলনামূলক ভালো লেগেছে। আর এই কাজে বেশি সহযোগিতা করেছে এমডি এমডি ফাহিম, যেটা তুই তোর তোর
মেহেদি। আপনি আপনি
ঠিক আছে ভাই, ঠিক আছে, আপনি রোজা রাখছেন, হাঁপাই গেছেন, ধন্যবাদ ভাই। আপনি একটু কিছু বলেন ভাই।
এই ও তো রোজাই রাখে নাই।
ভাই আপনি বলেন, ভাই আপনি কিছু বলেন ভাই।
আগে আমি কষ্ট করে রোজা রাখছি, এমিলে একটা ইউটিউবার বন্ধু থাকলে অনেক ঝামেলা হয়।
হ্যাঁ ভাই বলেন। ভাই এগুলো আপনি কোনো কথা বললেন, ঠিক আছে ভাই আপনি বলেন, ভাই আপনি বলেন,
এইটা ঠিক।
আলহামদুলিল্লাহ অনেক ভালো, ইটিসি মানে ইত্যাদি। শেষ কর।
ভাই আপনি বলুন।
রোজা লই কিছু বলতে পারলাম না আমরা,
আলহামদুলিল্লাহ আমরা এখানে এসে অনেক অনেক আনন্দ, আমরা ইত্যাদি
আপনাকে অনেক কিছু বলার ছিল কিন্তু রোজাটা লই আমাদের অনেক কষ্ট হয়েছে, রোজা আমি এমনি কিছু বলতে পারলাম
তো গাইজ এই ছিল আমাদের আজকে ব্লগ।
আনন্দিত আমরা এখানে এসে।
এখন আমরা আবার ফিরে আসবো ইফতারের পরে। সবাই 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 একটা আলহামদুলিল্লাহ বলো জোরে, এই সব কিছু কমপ্লিটের জন্য,
ইফতারের পর
আলহামদুলিল্লাহ,
কমপ্লিটের জন্য আবার আরেকবার বলো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। এই মজাই গেছে।
স্টার্ট স্বাভাবিক তোরা অ্যাকশন মার ফটো ফোন নেই কথা গায়ে সুন্দর মতো সুন্দর মতো ই কর বেটা, বুঝো।
হালাই এই পানি খেলাস নিয়ে।
এ পানি আলাইছে।
ভাই তুমি
এই এই এই
আস্তে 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 খেজুর ভাই আমার খেজুরটা লই গেছে।
খেজুর তোর ভাই তুই খেজুর খাইছিস রোজা না।
এই পানি পানি সরা এই
রোজা রমজান মাসে গাইজ এগুলো ঠিক না। তো আজকে আমরা সবাই ইকো পার্কে এসেছি এই সব কিছু ইসের জন্য।
এ উনি আগ বসু
Thank you and off কর, অফ কর।
এই যে সবাই হাসাহাসি, এ ভাই তামাশা কেন গেলে এটা কেমন
এ মামা, এ তো নানাই, এ তো নানি রে লাগবে, তো নানাই বলাইছে।
ভাই আর তোমার মুখে পয়সা হওয়ার তো রাখতে ভাইয়া।
না ভাই এগুলো এগুলো তো আমরা ফিরে আসছি
ক্যামেরার সামনে তুই আস্তে আস্তে কম
নানা মুই
একটু পরে।
তুই ক্যামেরাটা বন্ধ করে আমি করতেছি আপনার সমস্যা।
ও নানা মুই
শরবত বাঁকা মানুষ এমন।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি
দাঁড়া সারিয়ে লই, এই সারিয়ে লই, মোনাজাত সারিয়ে লই।
এ দাঁড়া ইউটিউবে সারুক মনে।
ওয়াসাল্লাম।
আগে থাম।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন,
সবাই আমিন ধরো। এই তো আবার রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আল্লাহুম্মা আমিন
আমিন।
আমিন। রব্বানা যালামনা, এই সবাই দোয়া পড়বা। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আয়োজন দে,
সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন। আমিন বলো সবাই। রব্বানা এই কি সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, আসসালামু আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
রব্বিল আলামিন।
আয়োজন দে, দাঁড়া দাঁড়া,
একটু খা, একটা খা। ভাই ওটা কিছু ক।
আমার কলা আমি খাইলাম, ঠিক আছে?
তোমার কলা কেউ খাইবো না, কালা তোমার কলা।
এই কি কর
বড় কলা।
তবে কলাটা কি মিষ্টি ভাইয়া?
হ্যাঁ আমার কলা না, আমার কলা মজাই দেখবে।
আমার কলা ছোট কেন? আমার কলা ছোট কেন?
ঠিক আছে তোমার কলা ছোট, এটা তোমার বাকি ভাই কলা বেকাই ভাইয়া, আপনার কিছু কলা আছে ভাইয়া?
ভাই আমার কথা দেখা কেন?
ভাইয়া আমার কলাটা এরকম কেন ভাইয়া?
ভাই কলা সবসময় বেকাই হয় ভাইয়া, কলা সবসময় বেকা হয়, ঠিক আছে। তাহলে
বসুন আবার রমজান মাসে মোরা ইয়ে
আমাদের ইফতার বললো আজকের মতো এখানে আমরা ইতি করছি। আমাদের সবার খাবার শেষ, এখন আমরা চলে যাব। তো আমাদের আমার এই ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট subscribe করে দিবেন, যাতে পরবর্তী ভিডিওতে আমরা উৎসাহ হই।
হ্যালো
এই সবাই সবাই একটা আলহামদুলিল্লাহ বলো জোরে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।